আমাদের সমাজে এক ধরনের বড় ব্যাধি আমরা লক্ষ্য করছি আমাদের দেশে এখন যে রাজনীতি যে ধারা চলতেছে তা তো দেখতেই পারতেছেন কিরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলতেছে আগে আমরা বাংলাদেশে খালি রাজাকার রাজাকার শুনতাম এখন খালি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শুনি এটুই আমাদের অর্জন এটুই বিসর্জন কিন্তু আমাদের একচুয়ালি কোনো পরিবর্তন হচ্ছে না সমস্ত কিছু কনস্টিটিউসির পিছন নিয়ে চলতেছি এই আপনার ইনোজ সরকার আশা করছে আমরা ভালো কিছু করবে ইনোজ সরকার আসছে এখন কি হচ্ছে দেখেন একচুয়ালি কি ইম্প্যাক্ট হচ্ছে দেশে এখন পর্যন্ত কোন সংস্কার হয় নাই আপনার এক দল আসতে চাচ্ছে ক্ষমতায় আরেক দল থাকতে মানে আরেকটা দল না আরেকটা গ্রুপ ক্ষমতা থাকতে চাচ্ছে কোন ফন্দি ফিকির কোন পলিসি কি করে কোন ঢং করে কোন রং করে কোন কনস্পিসি করে কোন কৌশল অবলম্বন করে ক্ষমতা আরো দীর্ঘদিন থাকা যায় এবং এই দীর্ঘদিন থাকার কি সংস্কার হবে সেটাই চলছে যেটা শেখ হাসিনা করছে শেখ হাসিনা শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য সে নানান করছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও তাই করতেছে আবার এই সরকারকে সরানোর জন্য যা যা আগে বিরোধী দলগুলো করছে এখনকার দলও তাই করছে তার মানে আমাদের সাধারণ জনগণের কথা কে চিন্তা করে বলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কি অবস্থায় পড়ে আছে স্কুল কমিটি কলেজ কমিটি কোনো চলছে না একটা প্রত্যেকটা উপজেলাগুলোতে ইউনোর অধীনে চল্লিশ পঞ্চাশটা একশোটা করে শিক্ষা প্রতিষ্ঠান তিনি যাওয়ারই সময় পান না একটা স্কুলের শিক্ষা হেডমাস্টার যা খুশি তাই করে বেড়াচ্ছে আর ইউনোর দোষ কি তিনি একজন ইউনো হয়ে কি করে আপনার এই এক শিক্ষা প্রতিষ্ঠানে ভিজিট করবেন আর হেডমাস্টার হয়ে গেছেন এখন ফান্ডা গান্ডা খান তিনি তার মতো করে চালাচ্ছেন কলেজগুলো ওইভাবে চলছে বিশ্ববিদ্যালয়গুলো ওইভাবে চলছেন শিক্ষা উপদেষ্টা ভালো মানুষ আমরা খালি ভালো মানুষ খুঁজি আবার কোথাও দক্ষ লোক খুঁজি কিন্তু ভালো মানুষ নাই আবার যেখানে ভালো মানুষ আছে তিনি দক্ষতা তার দক্ষতা নাই আপনার এগুলো নিয়ে কে দেখবে কে ই করবে দুদক দুদক মতো একটা প্রতিষ্ঠান দেখবেন না সবচেয়ে বড় দুর্নীতির আগ্রহ হয়ে গেছে দুদকের আজকেও একজন বলতেছিল দুদকের দি দিয়ে দি এরা নাকি কোটি কোটি টাকা কামাই করতেছে একজন আমার একটা চিঠি ইস্যু করে দিয়ে বা তারপরে তার থেকে কোটি টাকা নিয়ে ওই চিঠি আবার নাই করে দেয় মানে চিঠিটা আপনার ওই লিপিবদ্ধ ই করা হয় না আপনার ওই কেউ রেজিস্টার না মানে আমি দুজনকে একজন কর্মকর্তা আমি একটা চিঠি দিলাম চিঠিটা এখানে ই করা নাই সিস্টেমেটিক ওয়েতে করা হয়নি একজন অপরাধীর নাম খুঁজে বের করলাম অমক ব্যক্তি তাকে একটা দুদুকে চিঠি গেলেই তিনি ঘুষ নিয়ে আসবেন আমি ঘুষ নিলাম চিঠিটা ছিঁড়ে ফেললাম দুদুক জানেও না আমি ইডির হিসাবে করছি সো তারপর আপনি কোন সেক্টর বাংলাদেশে ভালোভাবে চলতেছে বলেন সব জায়গায় মানে লালে লাভ এই দেশের জনগণ আজীবন ওই ব্রিটিশদের দ্বারা চলছে আমরা চাকর হয়ে আছি এখনো চাকর হয়ে আর এখন আরো একটা জিনিস হয়ে শুরু হয়ে গেছে যে আপনার বিরুদ্ধে আমি গেলেই আমার নাম আপনি সোশ্যাল মিডিয়াতে লিখবেন আমার বিরুদ্ধে আপনি গেলে আপনার বিরুদ্ধে আমি সোশ্যাল মিডিয়াতে লিখব তো এই দেশের জন্য মানে সত্যিকার অর্থেই একটা কথা আছে না যে যে দেশের মানুষ যেমন বা যেই জাতি যেমন তারা তেমন নেতা পান আমাদের জন্য শেখ হাসিনার মতো নেতাই উপযুক্ত কারণ কি এই দেশে আমরা খুব ভালো কোনো নেতা আসলে আমরা মানে ডিজার্ভ করি না কারণ আমাদের নিজেদের মধ্যে যাই হোক আল্লাহ আমাদেরকে একজন যোগ্য শাসক এই দেশে দিন এবং এই দেশের মানুষকে রক্ষা করুন যাই হোক আমার পুরো বক্তব্য থেকে ভালো দিকগুলো নেওয়ার চেষ্টা করবেন আর যদি মনে করেন আপনারা শেয়ার করতে পারেন সবার জানার স্বার্থে যেহেতু এটা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস রিলেটেড বক্তব্য থ্যাংক ইউ সালাম আলাইকুম